সত্যি সবাই কিন্তু গাছ কেটে ফেলে দিচ্ছি, কিন্তু গাছ কেউ লাগাচ্ছি না। সবাই অবশ্যই সবাই গাছ লাগাও, আমিও লাগাবো এবার। मोहब्बत का सपना दिखाया है तूने, मुझे इश्क करना सिखाया है तूने।
আহা কি সুন্দর গান।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি। এই হচ্ছে সীমা, এর নাম সীমা, একে আমি ডাকি ডুমনি, ও আমাকে ডাকে ডুমনি, কিন্তু আমি ওর হবো
এই যে একটা দাদু আসছে আমাদের।
কি হাই হাই ওই ওই
কাকি। আর এই হচ্ছে একটা দাদু।
Hi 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 hi.
এটা কাকে?
Hi hi hi.
Hi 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 ও ও হাত ধরে ধরে।
তো আমরা আজকে
দেখো ইয়ে করে থাকা।
বাহ,
রাস্তায় ঘুরতে বের হয়ে গেছি, মাঠে যাই বসেছিলাম, তো সাইকেল আছে একটা সাথে, মমতাদির দেওয়া, মমতাদির দেওয়া সাইকেল।
আচ্ছা, এই যে বুড়াটা কোন বুড়াটা? এই বুড়াটা কোন ভাই?
কে এটা?
এটা হচ্ছে দাদু।
এটা বুড়াটাকে দাদু।
রাস্তা থেকে ধরে তুমি রাখো।
আরে দাদু তো লাগাবে কাদু।
পুড়ে যাবো ওরে।
বাহ, ফটো ওঠা নাকি?
আমরা আজকে আমরা আজকে ঘুরতে বের হয়ে গেছি রাস্তায় অনেকদিন পরে।
দাদু।
এটা হচ্ছে দাদু, এই দাদুটা একটু কানে একটু কম শুনে, বুঝতে পারছি না ব্যাপার স্যাপার।
আমার দাদু বল, আমার ভাই নাতি নাতি বউকে খুব ভালোবাসে।
আজ কি বলছে, নাতি বউটাকে খুব ভালোবাসে। না, দাদুটা সত্যি ভালো, আমার হেল্প করে। আমার গাছে এর আগের বার অনেক সজনা ধরছিল, তো এই দাদুটাই বিক্রি করে পয়সা আনে দিছিল আমাকে। ডুমনি মুখটা লুকায় রাখছে। গাইস
হাই গাইস।
হাই গাইস, মুখ দেখা গাইস। ময়ে ময়ে ঘুরতে বেরিয়ে গেছি, ওইদিকে যাই দুই চারটা ভিডিও, শর্ট ভিডিও বানাবো। তো ভাবলাম একটা ব্লগ ভিডিও করেই নি। সাইকেলটা কিন্তু মানুষের, আর ফুটানি মারে বেড়াচ্ছি আমরা। হাতের লোকগুলো সবাই আসতেছে, সবাই দেখতেছে, সবাই বলবে এ কনসা ঘর কি বহু হ্যায়।
ব্যাপার কি না?
এই যে আমরা চলে আসছি ডালিমগার পাশাপাশি, বেশি কিন্তু দূরে না, ডালিমগাটা এখানেই।
চল চল চল।
এই যে আমরা সাইকেলটা এখানে রাখে দিলাম, এখন যাবো আমরা মাঠে ঘুরতে। সামনে যাচ্ছে ডুমনি, পিছনে ডুমনির কাকি। যে টিউশনির মানে স্যারটা আছে, যার কাছে টিউশন পড়তাম, ওই স্যারটা গেল বাড়িতে, আমি কিন্তু দেখতে পাইনি, আমি মাস্টারটাকে দেখতে পাইনি। তো ভিডিও করতেছি দেখে বলতেছে আমি লাইক করবো রে, ঠিকই আছে। লজ্জা মানুষের সামনে, লোকজন দেখা দেখি নাই, সবারই সামনে ভিডিও বানাচ্ছি।
গাইস আজকে আমরা এই যে আজকে আমাদের জমিটা, এখানে আমরা আজকে লঙ্কা চুরি করবো।
ওয়াও, সেই জায়গায় চলে আসছি দেখো।
আসো দেখবো কি করে চুরি করি।
লঙ্কা চুরি করে ধরা পড়লে শেষ। সেই
কৌশিকরা আয় ঢুকে যাই। ভাবি মনে হয় চুরি করবে ঢুকে যাই।
এই যে দেখো লঙ্কা জমিটা এত সুন্দর লাগতেছে দেখতে যে কি বলবো, বলার মতো নয়।
এই যে লঙ্কাগুলা, অনেক লঙ্কা ধরেছে গাছের মধ্যে,
লঙ্কাগুলো সেই হয়েছে, সেই হয়েছে, সেই, আর একবারে পুরা সবুজ হয়ে আছে, সেই লাগতেছে দেখতে সেই।
কচি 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 একেবারে।
আর এই যেটা হচ্ছে কচু লাগাইছে, অনেক কচু, অনেক।
যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করো আমাদের নিপু বৌদির ইয়েতে।
এ না না, আমরাই তো নিজেই কিনে খাই। দেখো কতটা কচু সেই। এটা কিন্তু হচ্ছে এসে ডাটি কচু না কি বলতেছে জানি না, খুতি কচু, খুতি কচু সেই।
হ্যাঁ ইয়ে ইয়ে কি কচু যে বলে হ্যাঁ খুঁটি কচু এগুলা।
আমরা এখানে এখন শর্ট ভিডিও বানাবো।
আমরা চলে আসছি অনেক দূরে ঘুরতে, বাড়ির মনে হচ্ছে কিছুটা দূরে।
অনেক দূরে চলে আসছি কিন্তু বাড়ি থেকে অনেক দূরে। এই যে আমাদের এখান থেকে ডালিমগাটা পাশেই,
হ্যাঁ আর ডালিমগা ইয়ে হচ্ছে, কীর্তন হচ্ছে আমাদের, দুঃখের বিষয়।
কিন্তু আমরা যাবো না, খুব দুঃখের বিষয়।
চলো একটু এগিয়ে যাই।
সামনে ডুমনি, সামনে হচ্ছে এই সে ধান ক্ষেত, এটা হচ্ছে কচু ক্ষেত, অনেক বড়।
তুই তো তুই তো লোক লাগার কথা অসম্মান করে দিচ্ছিস। হ্যাঁ
এই যে হচ্ছে লঙ্কা, সেই কিন্তু দেখতে।
সবাই ঘুরতে বের হয়েছে, এই যে বউগুলো আসতেছে, ডালিম গায়ের বউগুলো এইদিকে ঘুরতে আসতেছে।
হাঁটি হাঁটি আসলে মিনিমাম বেশি ভালো,
দেখতে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করবে। সামনে হচ্ছে ধান ক্ষেত, কচু ক্ষেত। আর ডুমনিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবে।
এবং বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ,
হ্যাঁ, কি বলছে ডুমনি? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে বলছে, বেশি বেশি করে লোককে দেখতে বলছে। আর হচ্ছে মেন যেটা কথা, এই গাছগুলোকে দেখে আমার মনে পড়লো যে হারে রোদ্রু পড়ছে, বাপরে বাপ, বাড়ি থেকে ঘর থেকে তো বের হওয়াই যায় না, বারান্দাটাতেই মানে রোদ্রুর এত ঝাঁস।
যেন আরো বেশি
তো অবশ্যই করে সবাই গাছ লাগাও। আমাকেও এবার গাছ লাগাতে হবে ভাবতেছি।
গাছ লাগাও আর জীবন বাঁচাও, নইলে ভবিষ্যতে ভবিষ্যতে তোমাদের বাচ্চাদের জন্য অনেক অন্ধকার হয়ে যাবে।
গাছ লাগাও, জীবন বাঁচাও, নাহলে ভবিষ্যৎ অন্ধকার আছে, ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ,
সত্যি এটা কিন্তু সত্যি কথা, এটা হাসার বিষয় না। সবাই গাছ কেটে একবারে নেড়া করে দিচ্ছি, যেমন মাথা থেকে চুল নেড়া করে দিই ওইরকম, মানে আমাদের হচ্ছে আর পৃথিবী থেকে গাছ নেড়া হয়ে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই সবাই গাছ লাগাও। ফেসবুকে আজকে অনেক এগুলাই পোস্ট আসতেছে, এগুলাই পোস্ট আসতেছে, দেখে কিন্তু মনটা খারাপও হয়ে যাচ্ছে। সত্যি সবাই কিন্তু গাছ কেটে ফেলে দিচ্ছি, কিন্তু গাছ কেউ লাগাচ্ছি না। সবাই অবশ্যই সবাই গাছ লাগাও, আমিও লাগাবো এবার বর্ষায়। চলো দেখতে থাকো, তারপরে কথায় যাই।
ওকে, Bye bye.
Bye bye না, দেখতে থাকো, আরো হবে।
ও আরো আরো আছে, চলো চলো।
ফাইনালি আমরা ভিডিও টিডিও করে এখন যাচ্ছি বাড়িতে। ও চালাবে, আমাকে বলতেছে ওখানে উঠতে, জানি না উঠতে পারবো কিনা, চলতে অবস্থায় লম্বা আছি, সমস্যা কি।
হাই,
চলো
সমস্যা কি, লম্বা মানুষের অত সমস্যা নেই।
এই মাই গেল লাগতেছে সাইকেলে,
আজকে আমরা ঘুরতে আসছিলাম গাইস,
তাও আবার মাঠে, আমাদের দিকে ঘোরার মতো জায়গা নেই, অনেক দূরে আসছি।
অনেক দূরে আসছিলাম।
আর আজকে আমরা ডালিমগাঁয়ের পাশাপাশি চলে আসছিলাম। এদিকে একটা দোকান বসে খাবারের, একটা না দুইটার মতো না, দুইটা দুইটা খাবারের দোকান বসে।
হ্যাঁ, দুইটা।
আমরা এর মধ্যে আরো একদিন আসবো, ওই দিনও ব্লগ বানাবো। আর হচ্ছে কিছু খাবো দোকানে যাইয়ে, ব্লগ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। বউটা দিকে আছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বাড়িতে, চলো বাড়ি যাই আরো দুই একটা ভিডিও বানাবো। আজকে কিন্তু সেই মস্তি হলো।
So guys let's go.
যে ডুমনি সেই কথা বলতে পারতেছে,
আজকে আমরা আজকে আমরা অনেক চিল করলাম, সেই একেবারে ফুল এনজয়।
কোনো খাওয়া দাওয়া ছাড়াই ছিল শুধু।
কিন্তু বাড়িতে বাড়িতে কিন্তু মিথ্যা কথা বলে আসছি।
হ্যাঁ, এই যে ধম্ব, मोहब्बत का सपना दिखाया है तूने, मुझे इश्क करना सिखाया है तूने, ला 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 ला।
আহা, কি সুন্দর গান।